তার নাম চল আটখানা হই আহ্লাদে খুব। কলমে এবং পাঠে আমি ইতি মণ্ডল। চল আটখানা হই আহ্লাদে খুব, অনুভবী হই মন্ত্রে। চল ধানসিঁড়ি তীরে খুব বেঁচে নিই বিনা আধুনিক যন্ত্রে। চল তারা দেখি নহায়ে মেকি আকাশ চাপটে ধরি। চল ছুটে যাই নীল সীমানায় ভালোবাসি বরাবরই। চল চাঁদ ধরি বিনা নিনাদে জোছনায় স্নান করি। চল আঁধারের বিজন বাহারে ভালোবেসে ঘর করি। চল ছায়াপথে ছুঁয়ে একসাথে গভীর আলিঙ্গনে। চল প্রেম করি আছড়ে পড়ি শিশিরের রেখাগুণে। চল ভোর হই খুব স্বর তুলি উষার আগমনে। চল সকালে কলতান তুলে ভালোবাসি মনে মনে। চল খুব বাঁচি নূতনের রচি জীবনের জয়গানে। চল জোর করে খুব বেঁচে নিই জগতের রূপায়ণে। নমস্কার।